আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান তিনি এই সম্মেলনে যাবেন কি না এটা নিয়ে একটা কনফিউশন ছিল আমার মনে হয় এখন কনফিউশনটা নাই কারণ আমরা কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম যে ডক্টর খলিলুর রহমানকে আরেকজন বিশেষ সহকারী লুৎফে সিদ্দিকীকে দিয়ে রিপ্লেস করার একটা চেষ্টা আমরা খেয়াল করেছিলাম তিনি আমেরিকায় সাধারণত আমরা জানি যে ডক্টর খলিলুর রহমানই সাধারণত আমেরিকার বিভিন্ন পর্যায়ের আমলাদের সাথে বা রাজনৈতিক নেতাদের সাথে মিটিং করেন কিন্তু সম্প্রতি আমরা দেখলাম যে ডক্টর খলিলের পরিবর্তে সেখানে লুৎফে সিদ্দিকীকে ফিট করা হয়েছে এবং এবারও একটা চেষ্টা ছিল যে ডক্টর খলিলের পরিবর্তে লুৎফে সিদ্দিকীকে দেওয়া যায় কিনা কিন্তু অজিত দোবাল ডক্টর খলিলকে ইনভাইট করেছেন এবং আপনারা জানেন কিনা আমি জানি না যে ডক্টর ইনুসের সাথে ডক্টর খলিলের কিন্তু একটা দূরত্ব বেশ কয়েকদিন ধরে সৃষ্টি হয়েছে ডক্টর খলিল মনে করেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে ব্যর্থতা তার জন্য প্রধানত দায়ী হলো ডক্টর ইনুস ডক্টর ইনুস নিজের লাভ ছাড়া আর কিছুই দেখেনি এমনকি যারা ডক্টর ইনুসকে ক্ষমতায় বসিয়েছিলেন তিনি তাদেরকেও অনেক কাজের মাধ্যমে বিব্রত করেছেন আরও একটা অভিযোগের কারণ রয়েছে ডক্টর ইনসের বিরুদ্ধে যে তিনি এটাকে একটা এনজিও গ্রাম সরকার করেছেন অর্থাৎ তিনি কিছু প্রবীণ অবসরপ্রাপ্ত ডায়াপার পরা এনজিও ব্যাকগ্রাউন্ডের উপদেষ্টা বসিয়েছেন যাদের সরকার পরিচালনার কোনো পূর্ব অভিজ্ঞতা ছিল না সুতরাং তারা একটা লেজে গবরে অবস্থান তৈরি করেছে এবং অনেকগুলো কারণের মধ্যে এই কারণগুলো একটা আর দ্য ফিউ রিজনস যে কারণে ডক্টর ইনুসের অন্তর্বর্তীকালীন সরকার ভীষণভাবে ব্যর্থ হয়েছে এবং হচ্ছে এই কনসার্নটা কিন্তু যারা ডক্টর ইনুসের পেছনে আশীর্বাদের হাত রেখেছিল তার মাথায় ব্লেসিংস রেখেছিল তারাও কিন্তু বারবার বলছে এবং ডক্টর খলিলকে আপনি অপছন্দ করতে পারেন তার অনেক সমালোচনা আছে কিন্তু এই ইনুস সরকারের মধ্যে আপনি যদি কারোর সাথে ডিল করতে চান আমার মনে হয় যে ডক্টর খলিল ইজ ওয়ান অফ দ্য তিনি দীর্ঘকাল আমেরিকায় ছিলেন যে কারণে তার মধ্যে আমেরিকান ডেমোক্রেসির কিছু ভালো জিনিসও আমরা খুঁজে পাই যে কারণে ভারত কিন্তু ডক্টর ইনুসের সাথে যদি ইনুসের কোনো প্রতিনিধির সাথে কথা বলতে চান তারা সব সময় ডক্টর খলিলকে প্রেফার করেন অনেক সময় সব সময় না এবং সেই জায়গা থেকে এই যে কলম্বো সিকিউরিটি কনক্লেভের কনফারেন্সে যাচ্ছেন এটা একদম মানে নিষ্পাপ একটা কনফারেন্স না ডক্টর খলিলকে এই সময়ে ডেকে নেওয়া হচ্ছে এবং এটার একটা কারণ আছে সেটা কারণ হলো ধারণা করা হচ্ছে যে এই কনফারেন্সের ফাঁকে ডক্টর খলিলের সাথে অজিত দেওয়ালের একান্তে একটা বৈঠক হবে এবং সেই বৈঠকে ভারতের পক্ষ থেকে সুস্পষ্ট কিছু বার্তা ডক্টর খলিলের মাধ্যমে ইনুস সরকারের কাছে পৌঁছে দেওয়া হবে তার মধ্যে প্রথম যে এই যে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতকে অস্থির করার জন্য যে জঙ্গি কার্যক্রম ভারতের কাছে ইতিমধ্যে বেশ কিছু প্রমাণ রয়েছে এবং এই প্রমাণের ভিত্তিতে তাদের আলোচনায় অজিত দোভাল ডক্টর খলিলকে খুব ক্লিয়ারলি বলে দেবেন এবং ভারতের উদ্বেগ প্রকাশ করবেন যে বাংলাদেশকে কেন্দ্র করে ভারত বিরোধী যে জঙ্গি তৎপরতা চলছে এবং এই প্রমাণগুলো ডক্টর খলিলের হাতে তুলে দেবেন বলে আমার ধারণা এবং সম্প্রতি যে দিল্লিতে গাড়ি বোমা বিস্ফোরিত হল যেখানে ধারণা করা হচ্ছে যেখানে বাংলাদেশি কোনো কোনো জঙ্গির সংশ্লিষ্টতা থাকতে পারে যদিও ভারতের পক্ষ থেকে কিন্তু অফিসিয়ালি এ ব্যাপারে কিছু জানা হয়নি যদি বাংলাদেশিদের সংশ্লিষ্টতা থেকে থাকে এবং ভারত সরকারের কাছে সেই প্রমাণ থেকে থাকে আমার ধারণা যে এই সম্ভাব্য বৈঠকে ডক্টর কলিলের কাছে এই প্রমাণগুলো তুলে দেওয়া হবে এবং উদ্বেগের পাশাপাশি বাংলাদেশকে বলা হবে যে এগুলো বন্ধ করতে আরেকটা যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হলো ভারতের পক্ষ থেকে খুব স্পষ্ট একটা বার্তা দেওয়া হবে যে ডক্টর ইনুস যেন একটা ইনক্লুসিভ নির্বাচন করেন ভারতের পক্ষ থেকে সবসময় ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়েছে এবং ভারত মনে করে যে একটা ইনক্লুসিভ নির্বাচন যেখানে বিএনপি আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি সবাই মিলে অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে সেই নির্বাচনটা ফ্রি এবং ফেয়ার হবে এবং সেই ফ্রি ফেয়ার ইনক্লুসিভ অ্যান্ড পার্টিসিপেটের ইলেকশনে জনগণ যাকেই ভোট দেবে ভারত তার সাথে কাজ করতে আগ্রহী এই বার্তাটি আবারও ডক্টর খলিলের মাধ্যমে ইনুসের কাছে পৌঁছে দেওয়া হবে কিন্তু আবার যখন ডক্টর খলিল ভারতে যাবেন ততদিনে এই আগামীকাল শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি একের কোর্টের রায় হবে এবং সেই রায় কি হবে এটা আমরা মোটামুটি সবাই জানি এই ক্যাঙ্গারু কোর্টের পূর্ব লিখিত রায় ঘোষিত হবে সো ডক্টর খলিল যখন সেখানে যাবেন ততদিনে শেখ হাসিনার বিরুদ্ধে এই মামলার রায়ও হয়ে গেছে এই রায় নিয়ে ভারতের প্রতিক্রিয়া কি হবে সেটাও হয়তো ডক্টর খলিলকে জানিয়ে দেওয়া হবে কারণ এই রায়ের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে একটা ব্যাপক পরিবর্তন হবে এবং এই রায়ের মধ্য দিয়ে আওয়ামী লীগ যে আন্দোলনটা শুরু করবে সেই আন্দোলনের প্রভাব কোথায় গিয়ে পড়বে কোথায় গিয়ে শেষ হবে সেটা নিয়ে পরে আমরা কথা বলবো আমি কালকের রায়টা দেখি তারপরে কিন্তু এটা একটা কনসার্ন এবং ভারত নিশ্চয়ই এটা গভীরভাবে অবজার্ভ করবে পর্যবেক্ষণ করবে এবং তারা এটি নিয়েও হয়তো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলের সাথে কথা বলে এবং ডক্টর খলিল এই ভারতীয় বার্তা নিয়ে ফিরে এসে ডক্টর ইনুস্কের সাথে যখন শেয়ার করবেন ডক্টর ইনুস কিভাবে রিয়াক্ট করবে ডক্টর খলিল কিন্তু বুঝতে পারছেন যে বাংলাদেশের ব্যাপারে মার্কিন পলিসি ছিল বাইডেন প্রশাসনের সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে এবং এই চেঞ্জটা এখন আমরা যেভাবে শুনতে পাচ্ছি তুলসী গ্যাভার্ড বলছে পল কাপুরের কথা শুনছি এই চেঞ্জটা কিন্তু আগে আমরা শুনিনি দেখেন এই হয়েছে গত বছর নভেম্বরে শপথ নিয়েছে এবছরের জানুয়ারিতে আর আমি কথা বলছি সেটা এই বছরের নভেম্বর এর মধ্যে কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের ব্যাপারে বাইডেন প্রশাসনের যে পলিসি ছিল সেটাই আমরা দেখতে পাচ্ছি এবং বাইডেনের লোকজনই কিন্তু ঢাকায় যে মার্কিন দূতাবাস রয়েছে সেখানে জ্যাকবসন বলেন যে চার্জ অথবা ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তিনি কিন্তু বাইডেনের রিক্রুট এখনও যারা আছে তারা অধিকাংশই বাইডেনের রিক্রুট এবং খোঁজ নিয়ে জানলাম যে নভেম্বর ডিসেম্বরের মধ্যে বাইডেনের রিক্রুট মোটামুটি সবাই রিপ্লেসড হয়ে যাবে ট্রাম্পের নতুন রিক্রুটমেন্ট দিয়ে এবং নতুন রাষ্ট্রদূত আসছেন বাংলাদেশে সুতরাং বাংলাদেশের ব্যাপারে আমেরিকার যে পলিসি শিফট সেটা নতুন রাষ্ট্রদূত এলে অনেক বেশি এভিডেন্ট হবে কিন্তু ডক্টর খলিল এই বিষয়টা জানেন কারণ তিনি নিজে দীর্ঘকাল আমেরিকায় ছিলেন আমেরিকায় যাওয়া আসা করেন এবং এই যে মেসেজটা তিনি ডক্টর ইউনুসকে বারবার দিয়েছেন কিন্তু ডক্টর ইনুস খুব একটা কনভিনসড না তিনি এখন এই পাকিস্তান আর কিছুটা চায়নার উপরে ভর করে মনে করছেন যে বৈতরণী পার হয়ে যাবে ভারতে কনফারেন্স অ্যাটেন্ড করার পাশাপাশি ডক্টর খলিলের জন্য আমার মনে হয় না খুব ভালো কিছু অপেক্ষা করছে ভারতের পক্ষ থেকে উদ্বেগ জানানো হবে এবং কি হবে সেটা পরবর্তীতে যখন রিয়াল ঘটনাটা ঘটবে তখন নিশ্চয়ই সব কিছু আমরা জানতে পারবো